এখানে সব থেকে আকর্ষণীয় পুরস্কার, তোমার নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ পাইছে, সবাই একটু তালি দাও। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আসলে চাচ্ছি একটা ব্যতিক্রম ধর্মী একটা খেলা দিতে বাচ্চাদের নিয়ে কাজীবাড়ির মধ্যে। আমার ফেসবুক প্রোফাইলের নাম কাজী মিরাজ। আমি আসলে একটা খেলা দিছি, খেলা চাচ্ছি, এরা অনেক লোক অংশগ্রহণ করেছে। আমার আজকে খেলায় প্রথম আকর্ষণীয় পুরস্কার হচ্ছে একটি মোবাইল ফোন। তারপরে বাচ্চাদের জন্য আছে চিপস, আছে পাওয়ার, পানি। আমি আসলে চাচ্ছি প্রতি সপ্তাহেই দুই একটা করে ব্যতিক্রম ধর্মী খেলা দিতে। আজকে আমার প্রথম খেলা, এটা বাচ্চাদের নিয়ে শুরু করেছি। ভবিষ্যতে আমি চাচ্ছি যে আমাদের বাড়ি অনেক মহিলা আছে, ইয়াং ছেলেপেলে আছে, বয়স্ক লোক আছে, এদের সবাইকে নিয়েই একটা ব্যতিক্রম ধর্মী প্রতি সপ্তাহে খেলা থাকবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের যদি ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়ে যদি ইনকাম করতে পারি, যদি এখান থেকে কোনো ভালো একটা ফিউচার আসে, তাহলে আমি চেষ্টা করব এই বরিশালের মাটিতে আমি 1 লাখ টাকার পুরস্কার দিব ইনশাল্লাহ। হয়তো সবাই ছোট থেকেই বড় হয়, আমিও একদম ছোট থেকেই শুরু করতেছি। হয়তো আমার এটা দেখলে অনেকে অনেক রকম মন্তব্য করবেন, ভালো মন্তব্য করবেন, খারাপ মন্তব্য করবেন, তারপরও আমি আমার কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। এখনই খেলা শুরু হয়ে যাবে। সবাই রেডি? হ্যাঁ রেডি। আচ্ছা ঠিক আছে, আমাদের খেলা এখনই শুরু হয়ে গেছে। সবাই রেডি? আসো সামনে আসো, বলো।
35।
35, পিছন যাও। নেক্সট।
10।
যাও নেক্সট।
38।
নেক্সট।
40।
নেক্সট।
7।
নেক্সট যাও।
45।
নেক্সট।
31।
হয় নাই?
30।
হ্যাঁ হয় নাই, আবার পিছন যাও, একাল পিছনে, একদম পিছনে।
20। 22।
হয় নাই?
20।
হয় নাই, এইখান দিয়ে যাও। হ্যাঁ কত অক্ষর বলো?
কত নাম্বার?
ও হয় নাই, যাও, বোঝে না, যাও পিছন যাও।
6।
হয় নাই, অল্প একটুর জন্য।
7।
হয় নাই?
9।
উক্ক দিবি না। সুন্দর, তুমি 9 নাম্বার আসা সঠিক হয়েছে, নাম্বারটা দেখাইছো এখানে। তোমার জন্য একটা পাওয়ার আপ। পাওয়ার আপ পাই কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
এরকম খেলা কি চালাই দেবো?
হ্যাঁ আরো।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই পাশে যাও, আর তুমি ওই পাশে। আমাদের নতুন নাম্বার দেওয়া হয়েছে, আবার খেলা শুরু।
22।
হয় নাই?
25।
হয় নাই?
8।
হয় নাই?
10।
হয় নাই? নেক্সট।
15।
হয় নাই? নেক্সট। এই পিস এক সাইডে যাবা।
20।
হয় নাই?
19।
হয় নাই?
এটা সংখ্যা কও।
50,
হয় নাই,
60, 8,
হয় নাই, হয় নাই,
22, 35, 30, 30,
হয় নাই, হয় নাই, হয় নাই। নেক্সট।
31, 50, 100,
হয় নাই, আবার হয় নাই।
21।
হয়ে গেছে 21। তুমি কেমনে পারছো?
আমারও করতে কইছে।
ও 21 বলতে বলছে।
আমি
এই যে নাম্বার 21, তুমি এটা পাওয়ার আপ পাইছো, কেমন লাগতেছে?
ভালো।
ভাল লাগতেছে? আচ্ছা ঠিক আছে, যাও সবাই একটু পিছনে পিছনে থাও।
পিছনে যাও,
আমাদের খেলা আবারও শুরু হয়ে গেছে। নাম্বার বলো। হয় নাই। নেক্সট। এক সাইডে দাও। হ্যাঁ, হয় নাই, হয় নাই,
22,
25।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
12,
24।
হয় নাই। 24 কেটা কইছে? ও খেয়াল করিনি, পাই গেছে। আরে আমার পাওয়ারের অবস্থা তো খারাপ। পাওয়ার পাইছো তুমি, এটা 24 এটা পাইছো। কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
হ্যাঁ।
হাততালি তার জন্য সবাই একটু হাততালি দেওয়া যাচ্ছে।
ঢাকাই মানুষ না? আমাদের খেলা আবারও শুরু হয়ে গেছে। বলো।
19।
হয় নাই,
47,
হয় নাই, আমি
20,
হয় নাই, না হলে আমার ভিডিও ভালো হবে না। পারি গেছে 21। তালি দাও না সবাই। 21, এটা পাওয়ার আপ পাই গেছে এই বাচ্চাটা। কেমন লাগতেছে? দাঁড়াও, ভাল লাগতেছে?
ভালো।
দাও এখান থেকে দাঁড়াও। আমাদের খেলা আবারও শুরু হয়ে গেছে। নাম্বার বলো।
21,
হয় নাই,
23,
হয় নাই। সিরিয়াল সোজা হয় না কা?
22,
হয় নাই। এই তুমি অনেক কাছে আসো।
27,
হয় নাই, হয় নাই,
3, 30, 25,
হয় নাই, হয় নাই, হয় নাই।
7। আচ্ছা পাওয়া আছে
এই 7 নাম্বার টোকেন, 7 নাম্বার পুরস্কার পাইছে যুব।
7 নাম্বার।
কেমন লাগতেছে?
আমার মনটা অনেক খুশি, যা ভাই খুশি।
হ্যাঁ না, পাই কেমন লাগতেছে?
দাও, অনেক খুশি মা, মনটা।
ফিরি ফিরি।
হ্যাঁ ফিরি মা। কি আল্লাহ আমি মিলে দিয়েছি, আমি আন্দাজে গেছি মা। দেয়নি কিন্তু। এই যে তুমি কোনো।
আমার করে খাওয়াই মামা।
ও
হাতে তালি দাও, তুমি হাতে তালি দাও, পা লাগে হাতে তালি দিতে হইবে।
মা, তাও আমি আউট।
হ্যাঁ তুমি আও।
পা লাগে লাগে হাতে তালি দিতে হইবে মামা, ভাঙ্গো।
আমাদের খেলা আবারও শুরু হয়ে গেছে। বলো নাম্বার বলো।
30,
30। হয় নাই,
28,
হয় নাই।
33। হইছে।
পারিয়ে গেছে 33। অনেকক্ষণ পর্যন্ত পোলাটা চেষ্টা করতে আসলে আর এই 33। ও এই তোমার জন্য এটা মিস্টার টুইস্ট। কেমন লাগতেছে?
আমি গিফটটা পেয়ে খুব খুশি হয়েছি।
ধন্যবাদ। এই খেলা শুরু হয়ে গেছে, নাম্বার বলো। হয় নাই,
33, 30,
হয় নাই, হয় নাই,
35।
হয় নাই, হ্যাঁ, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
50,
হয় নাই, হয় নাই। এক নম্বর পাই গেছে, এক নম্বরে 42। এই পাশে এইটা বাজবে এটাই। এই যে এক নম্বর টোকেন, অনেকক্ষণ চেষ্টা করতেছো, কেমন লাগতেছে একটা 42 পেয়ে?
ভালো।
ভালো লাগতেছে? আমাদের খেলা আবারও শুরু হয়ে যাচ্ছে, আর মাত্র তিনটা পুরস্কার আছে। এই তিনটা পুরস্কার শেষ হয়ে গেলেই আমাদের পুরস্কার থাকবে একটা মোবাইল ফোন। হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে, নাম্বার বলো। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
হয়েছে।
9 নম্বর পাই গেছে, 9 নম্বর পুরস্কার পাই কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো লাগতেছে। বাবার নাম কি?
শহীদুল।
শহীদুল। কোনটা নেবা? এটা ওর জন্য থাকতে আছে একটা পাওয়ার। হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে, নাম্বার বলো।
8,
হয় নাই, হয় নাই, হয় নাই,
10,
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
4, 36, 38, 36, 28,
হয় নাই।
1।
এক নম্বর। বাবার নাম কি?
হ্যাঁ হ্যাঁ।
সোহাগ। এ সোহাগের পোলা এক নম্বর পাই গেছে, 42। এখন আমরা মোবাইলের খেলা শুরু করবো, বুঝছো? না, ওইটা তোমার। আরে তোমরা সবাই এই চকলেট খাইতে পারছিলি সবাই? আমি চকলেট খাওয়াইছি, সমস্যা নাই। এখন আমরা মোবাইলে খেলার অংশগ্রহণ করবো, সবাই সিরিয়ালে দাঁড়াও, আর সামনে কেউ থাকতে পারবে না।
রাব্বি একবার পাইছিল খালেদকে।
না, সবাই সবাই।
একটু বিস্তারিত।
আমাদের সকল প্রকার এখানে যে খাবার ছিল সব শেষ হয়ে গেছে, সব গিফট বাচ্চারা নিয়ে গেছে, চিপস ছিল আর তারপরে পাওয়ার আপ ছিল। এখন আমাদের সব থেকে আকর্ষণীয় পুরস্কার হচ্ছে এই যে মোবাইল ফোন। এখন আমরা আর কিছুক্ষণের মধ্যে মোবাইল ফোনের খেলা শুরু করে দিচ্ছি। এখানে অনেক লোক অংশগ্রহণ করতেছে, সবাইকে একটু দেখানোর চেষ্টা করি। আশেপাশে যারা আছে সবাইকে দর্শকদের দেখাই।
হাততালি দাও সবাই, জোরসে হাততালি দাও। ওই দেখ হাবিব কাকা তো নাম্বার নাম্বার দেখছে, এই আন ফোন সিরিয়ালে খারাইছে।
মোবাইল ফোনের কাঙ্ক্ষিত লাকি নাম্বার লাগাই দিতেছি, দেখি এটা কার কপালে আছে। নাম্বার কি লাগাবো, শুরু করব?
চিন্তা করো না, আমার কি এই সময় চিন্তা করো না। আমি পাই না।
নাম্বার নাই, ক্যামেরা আসে। এখন আমাদের মোবাইল ফোন খেলা শুরু হয়ে যাচ্ছে। খেলায় একটা আকর্ষণীয় মোবাইল ফোন গিফট থাকবে, যে এই কাঙ্ক্ষিত নাম্বার বলতে পারবে তার জন্য এই মোবাইলটা পুরস্কার। এই খেলা রেডি, নাম্বার বলো। হয় নাই, একদম পিছনে।
100।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। হ্যাঁ, 79, 79। এই যে, এই জুবা হাত রাখ, জুবা হাত রাখ।
এই দুই দিনের পরে
এটা হাতে নাও, এটা হাতে নাও।
মোবাইল পাইছে।
এই
দেখো
বাবার নাম কি?
বাবা মারা গেছে।
ইয়েসিনের।
কারেন্টে শর্ট খাইয়ে।
হ্যাঁ বুঝছি। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, থাকো কোন জায়গায়?
লালা দিঘি।
লালা ডিগির পার। এ ও একটা মোবাইল ফোন গিফট পাইছে।
Oppo A57।
এখানে সব থেকে আকর্ষণীয় পুরস্কার। তোমার নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ পাইছে, সবাই একটু তালি দাও। হ্যাঁ, তুই
মোবাইল।
ধরো ধরো। আমি এইরকম খেলা প্রতি সপ্তাহে দুই একটা করে দিতে চাচ্ছি, যদি সবার সাপোর্ট আমি পাই, সবার ভালোবাসা যদি পাই, তাহলে আমি আরো এর থেকেও বড় বড় পুরস্কার দিব ইনশাল্লাহ। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এই নাও, এই পুরস্কার তুলে দিচ্ছি আব্দুল্লাহর কাছে। বড় বড়।